হালেলুয়া। পেয়েছি আমরা প্রত্যেকে। পড়ছি আমি ইফিসীয় চারের এক থেকে। হালেলুয়া। অতএব প্রভুতে বন্দী আমি তোমাদিগকে বিনতি করছি, তোমরা যে আহ্বানে আহুত হইয়াছ তাহার যোগ্য রূপে চলো। সম্পূর্ণ নম্রতা মৃদুতা সহকারে দীর্ঘ সহিষ্ণুতার সহকারে চলো, প্রেমে পরস্পর ক্ষমাশীল হও, শান্তির যোগ্য বন্ধনে আত্মার ঐক্যে ঐক্য রক্ষা করিতে যত্নবান হও। দেহ এক এবং ইস এবং আত্মা এক, যেমন আবার তোমাদের আহ্বানের এই প্রত্যাশা তোমরা আহুত হইয়াছ। প্রভু এক, বিশ্বাস এক, বাপ্তিস্ম এক, সকলের ঈশ্বর ও পিতা, তিনি সকলের উপরে, সকলের নিকটে, সকলের অন্তরে আছেন। Hallelujah, hallelujah. কি বলছে? অতএব প্রভুতে বন্দী আমি তোমাদিগকে বিনতি করছি, তোমরা যে আহ্বানে আহুত হইয়াছ তাহার যোগ্য রূপে চলো। হালেলুয়া। এখানে পৌল ইফিসীয় মণ্ডলীর কাছে পত্রী লিখেছেন, মানে চিঠি লিখেছেন। তোমরা, আমরা, আমি, পৌল বলছে আমি প্রভুতে বন্দী, খ্রিস্টে আমি বন্দী, আমি তোমাদিগকে বিনতি করছি। কাকুতি মিনতি যেটা বলা হয়, সেটা তিনি চিঠির মাধ্যমে বলছেন, আমি তোমাদের কাছে বিনতি করছি, তোমরা যে আহ্বানে আহুত হইয়াছ তার যোগ্য রূপে চলো। হালেলুয়া। তোমরা কি আহ্বানে আহুত হয়েছো প্রভুতে? কিসের জন্য আহুত হয়েছো প্রভুতে? কেন বা প্রভুতে এসেছো? তার যোগ্য রূপে চলতে বলছে। হালেলুয়া। কিসের জন্য এসছো? খালি জাস্ট এখানে এসছো যে সুস্থ হয়ে যাবে, প্রভু সুস্থ করে দেবে? হ্যাঁ, প্রভু সুস্থ করেন, কিন্তু এটা আমাদের কলিং নয়। মেন কলিং আমাদেরকে যে প্রভু ডেকেছেন তার কলিং এইটা নয়। তিনি আমাদের ডেকেছেন খালি সুস্থ করবার জন্য নয়, কিন্তু তিনি আমাদেরকে ডেকেছেন অনন্ত জীবনের জন্য, সেই অনন্ত রাজ্যের অধিকারী যাতে আমরা হতে পারি। ঈশ্বর সদাপ্রভুর স্বভাব কেমন, তার চলাফেরা কেমন, সেটা যেন আমরা দেখে লক্ষ্য করে ফলো করে চলতে পারি। আর যে আহ্বানের জন্য কলিং হয়েছে, যে আমরা সেই অনন্ত রাজ্যে একদিন, আজকে আমরা জানি যে পিতা পরমেশ্বরের দক্ষিণ হস্তের পাশে প্রভু যিশু বসে আছেন।
আর প্রভু কি বলেছেন? যোহন লিখিত সুসমাচারে তিনি বলছে, আমি পিতার কাছে যাব, পিতার বাড়িতে যাব তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে, আবার যখন পুনরায় আসবো তখন আমি তোমাদেরকে নিয়ে যাব। কেন প্রভু আবার নিয়ে আবার এসে নিয়ে যাওয়ার কথা কেন বলেছেন? তিনি তো একবারেও নিয়ে যেতে পারতেন, তিনি আবার আসবেন, কারণ তিনি এটা দেখিয়েছেন যে ঈশ্বর পৃথিবীতে মানুষ রূপ হয়ে এসেছেন, আর তিনিও মানুষের মতন দুঃখ ভোগ করেছেন, আমাদের সমতুল্য হয়েছেন, একজন দরিদ্র হয়েছেন। তিনি অনুভব করেছেন মানুষের কতটা কষ্ট ভোগ করতে পারে। তা আজকে আমাদের কলিং কি? কলিং যা সুস্থ হয়ে এখান থেকে ভালো হয়ে যাব তা না, এটা কলিং নয়। কলিং এটাই যেন আমরা সেই স্বর্গ রাজ্যের, ঈশ্বরের রাজ্যের সন্তান, আর সেই সন্তানরা আমরা যেন ঈশ্বরের মণ্ডলীর থেকে শিক্ষা গ্রহণ করে সেই যোগ্য রূপে চলতে পারি। কি যোগ্য? খ্রিস্টের চরিত্র জগতের মাঝে প্রকাশ করে দিতে পারি, খ্রিস্টর প্রেমকে আমরা লোকেকে দেখাতে পারি। এই যোগ্য রূপে আমাদেরকে চলতে বলছে যে আমাদের মধ্যে যেন খ্রিস্টকে দেখা যায়, এটাই দেখাতে বলছে, যোগ্য রূপে চলতে বলছে, খ্রিস্টের সুসমাচার যেন করতে পারি। আমি যে পিতা পরমেশ্বরের সন্তান, উদাহরণস্বরূপ আমি পিতা পরমেশ্বরের সন্তান, তিনি আমাকে এই জগৎ থেকে মনোনীত করেছেন। আমার মধ্যে যদি পিতারই গুণ না থাকে তবে কেউ বলবে আমি পিতার ছেলে? বলবে না। আমার ছেলের মধ্যে আমার ছেলের মধ্যে কেউ ঝম করে আপনারা বলবেন, যদি কেউ না দেখে থাকে, কেউ অনেকে বলবে এ ওর ছেলে হতে পারে না। বাস্তবিক তো বলতে বলবে না। কিন্তু আমি আপনাকে কুলু দিয়ে দিচ্ছি, ওর সাথে আমার মিল কোথায় আছে? ওর হাত পায়ের আঙুলগুলো আমার হাত পায়ের আঙুলগুলো, কিংবা ও চলাফেরা, ও জানে যে আমার বাবা কেমন চলে কিংবা আমার বাবা কেমন আচরণ ব্যবহার, ও কিন্তু ভালো করেই জানে। আমাকেও সেইভাবে চলতে হবে, যেটুকু হোক চেষ্টা করবে, তবেই বলবে হ্যাঁ শঙ্করের গুণ আছে ওর মধ্যে, শঙ্করের গুণ আছে। আর আজকে তদ্রূপ আমরা যে আহ্বানে আহুত হয়েছি, আমাদের মধ্যে যেন খ্রিস্টের পিতা পরমেশ্বরের যে স্বভাব সেইটা যেন থাকে। এই কলিং এ আমরা সকলে আহুত হয়েছি। তাই পৌল আজকে ইফিসীয় মণ্ডলীর কাছে, আজকে ইফিসীয় মণ্ডলী নয়, জগতের সমুদয় মণ্ডলীর কাছে ইফিসীয়ের ওই পৌলের বিনতি এটাই যেন আমরা খ্রিস্টের যে আহ্বানে আহুত হয়েছি তার যোগ্য রূপে চলি।
তারপরে বলছে সম্পূর্ণ নম্রতা, মৃদুতা সহকারে, দীর্ঘ সহিষ্ণুতা সহকারে প্রেমে পরস্পর ক্ষমাশীল হও। এখানে বলছে সম্পূর্ণ নম্রতা, কোন দিক থেকে? সব দিক থেকে তোমাদের মধ্যে সম্পূর্ণ নম্রতা থাকুক, মৃদুতা আর দীর্ঘ সহিষ্ণুতা, তোমাদের ধৈর্য সহ্য ক্ষমতা যেটা দীর্ঘ হোক, আর পরস্পর প্রেমে পরস্পর ক্ষমাশীল হও। হালেলুয়া। প্রেমে এখানে পরস্পর ক্ষমাশীল হওয়া উচিত। এর জন্য প্রভু আমাদেরকে যদি দেখি লূক অধ্যায়, মথি অধ্যায়, মার্ক অধ্যায় কিংবা যোহন অধ্যায়, সব অধ্যায়তে লেখা আছে তোমরা শিশুর ন্যায় হও, শিশুর ন্যায় হও তবে স্বর্গরাজ্যে পৌঁছাতে পারবে। শিশুর ন্যায় কি? শিশুরা এখন অশান্তি করে, পরেক্ষণে ভুলে গিয়ে দুইজনে আবার খেলতে লেগে যায়। আমরা যেন শিশুর মতো হতে পারি। আর জগৎ সংসারে কিংবা আমরা ভালো করে জানি এক জায়গায় দশটা বাসন রাখলে ঠানঠুন শব্দ হতে থাকে। এবার সেটাকে যদি আমি একটা বিশাল স্থান দিয়ে রেখে দিই, একটা গিট মেরে রেখে দিই, এটা স্বর্গের রাজ্যে গিট মারা হয়। আপনি একটা রাগকে গিট মেরে রেখে দিলেন, একটা ক্রোধকে, আপনার জন্য সেটা স্বর্গের রাজ্যে গিট মারা হচ্ছে। তাই তো মথি ষোলোর উনিশে লেখা রয়েছে, যা তোমরা পৃথিবীতে বদ্ধ করবে তাহা স্বর্গে বদ্ধ হয়, যা কিছু পৃথিবীতে মুক্ত করবে তাহা স্বর্গে মুক্ত হবে। তুমি কাউকে ক্ষমা করলে এই পৃথিবীতে স্বর্গে ক্ষমা হয়ে যায়, আর তোমার শরীরে আরোগ্য কাজ করে। আরোগ্য মানে সুস্থতা কাজ করে, কারণ তুমি পাপটা, এই কারণেই তো প্রভুর কাছে আগে পাপ ক্ষমা চাও। কেন বলা হয়? নিজেকে নত করো, নম্র করো, সমস্ত রাগ ক্রোধটাকে ঝেড়ে ফেলো যে আমি কারোর প্রতি রেগে নেই প্রভু, সকলে আমার এই পৃথিবীতে ভ্রাতা ভগ্নীগণ, সকলে তোমার সন্তান প্রভু, তা আমি কার পরে রাগ করব? তখনই স্বর্গরাজ্যেও ক্ষমা করে দেয়া হয়। আর আমাদের জীবনে আমরা সুস্থতা কিংবা আমাদের যে সমস্ত বন্ধ কাজের কাজ সেগুলো খুলে যেতে দেখি, কারণ আমরা খুলে দিয়েছি, স্বর্গেও খুলে গিয়েছে। তাই তো বলছে তোমরা পৃথিবীতে যা কিছু বেঁধে দেবে তা স্বর্গে বেঁধে দেওয়া হবে, যা কিছু খুলে দেবে স্বর্গে খুলে দেবে, আর পৃথিবীতেও সেটা খুলে যাবে। হালেলুয়া। তা আজকে আমরা যেন প্রেম, পরস্পর যেন প্রেমে ক্ষমাশীল হই, ক্ষমাশীল, প্রেমে ক্ষমাশীল হই, তবে আমাদের জীবন থেকে সমস্ত কিছু চলে যাবে মন্দ জিনিস। তারপরে বলছে শান্তির যোগ্য রূপে আত্মার ঐক্য রক্ষা করিতে যত্নবান হও। শান্তির যোগ্য বন্ধনে। হালেলুয়া। যেটা দলাদলির বিষয় বলা হয়, মণ্ডলীতে দলাদলি, মানে আমরা অশান্তি সৃষ্টি করি অনেক জায়গায় দেখা যায়।
কেউ একটু তাড়াহুড়ো করছে কিংবা চিল্লামিল্লি করছে, এই সমস্ত করতে বারণ করছে কি শান্তির যোগ্য বন্ধনে। যেরকম আমাদের বলা হয় প্রভু এর সময় দাদা বলে একে অপরে এসে লাইন দিয়ে পিস পিস নাও, কেউ কেউ যেন আমরা তড়িহড়ি না করি, আগে এসে ঝম করে না তুলি। এটা হচ্ছে শান্তি বজায় রাখবার জন্য। কিংবা প্রত্যেককে লাইনে বসিয়ে খাবার দেওয়া হচ্ছে, এই সকলে এক এক করে দিয়ে যাবে, সকলে পাবে, তারপরে যেন আমরা তাতে আবার আগে গিয়ে দলাদলি না করি, এই সমস্ত করতে বারণ করছে। সে যেখানেই হোক, আজকে আপনি এখানে আছেন কিংবা বাইরে যান, রেশনের দোকানে আপনার লাইন আছে, আপনি আপনি বজিয়ে রাখুন। শান্তির যোগ্য বন্ধনের আত্মার ঐক্য রক্ষা করতে যত্নবান হতে বলছে, আমাদের নিজেদেরকে যত্নবান হতে বলছে। তারপরে বলছে দেহ এক এবং আত্মা এক, যেমন আবার তোমাদের আহ্বানের এই প্রত্যাশা তোমরা আহুত হইয়াছ প্রভুতে, প্রভু এক, বিশ্বাস এক এবং বাপ্তিস্ম এক, সকলের ঈশ্বর ও পিতা এক, তিনি সকলের উপরে, সকলের নিকটে ও সকলের অন্তরে আছে। হালেলুয়া। কি এই লাস্টে একটু এইটাই বলছি, সকলের ঈশ্বর ও পিতা এক, তিনি সকলের নিকটে, সকলের উপরে, সকলের নিকটে, সকলের উপরে ও সকলের অন্তরে আছেন। হালেলুয়া। পিতা তিনি সকলের নিকটে, সকলের অন্তরে, সকলের উপরে আছে। পিতা আছে। হালেলুয়া। আমরা কি বলেছি? পিতা আছে, কিন্তু পুত্র কিন্তু সকলের উপরে নেই। আমি প্রথমে এইখানে বলছিলাম যে পিতা পরমেশ্বরের কাছে গিয়েছে, পিতা এমনি গায়ে হাত দিয়েছে। যেই যিশুর কাছে গিয়েছে, যিশু কোলে জড়িয়ে ধরেছে, তারপরে সে আবার পিতার কাছে যখন গিয়েছে, পিতাও জড়িয়ে ধরেছে। পিতা সকলের কাছে আছে, সকলের উপরে আছে। পিতার আত্মা আমাদের প্রত্যেকটা মানুষের উপরে আছে, কিন্তু পবিত্র আত্মা, প্রভু যিশুর আত্মা সকলের কাছে নেই। তাই এখানে বলছে পিতা সকলের কাছে আছে, সকলের উপরে আছে। তারপরে বলছে ঈশ্বর, ঈশ্বর ও পিতা এক, তিনি সকলের উপরে, সকলের নিকটে, সকলের অন্তরে আছেন। পুত্র, আমাকে আমাকে আগে পুত্রকে ধারণ করতে হবে। যখন পুত্রকে আমি ধারণ করব তখন পিতা পরমেশ্বর আমাকে জড়িয়ে ধরবেন। নয়তো আমরা তো ভালো করেই জানি যে জগতে প্রচুর হাজার হাজার লোক আছে, সকলের মধ্যে, সকলের অন্তরে, সকলের নিকটে, সকলের উপরে পিতা আছেন, কিন্তু প্রভু যিশু নেই।
আজকে সকলের উপরে আছে, সকলের থেকে কাউর থেকে পিতা দূরে নেই, কিন্তু পুত্র দূরে আছে। আর পুত্রকেই আমাদেরকে আহ্বান করতে হবে আমাদের জীবনে, পুত্রকেই আহ্বান করতে হবে, তবে আমরা পিতার থেকে অনুগ্রহটা পেয়ে যাব। যখন পুত্রকে বলবো আমার ঘরে আসো, তখন পিতাও আমার ঘরের ভিতরে আমার মধ্যে থেকে অলরেডি কাজ করা শুরু করে দেবে। আমি যখন পুত্র দেখানো পথে চলবো, তখন পিতা অলরেডি আমার ভিতর থেকে আরো সাহায্য করবে আমাকে চলার জন্য। ঈশ্বর এক, সকলের উপরে, সকলের নিকটে, সকলের উপরে রয়েছে। তা আমরা যেন এইটুখানি লক্ষ্য রাখি, ঈশ্বর এক, পিতা এক, কিন্তু তার মাঝখানে আমাদেরকে যেতে হবে প্রভু যিশুর নামে, তবেই আমরা আশিসকে, অনুগ্রহকে, সমস্ত কিছু দেখতে পাবো। আর যে আহ্বানে আহুত হয়েছি সেটার যেন আমরা দেখে বুঝে চলতে পারি যে আমাদের মেন কলিং কি, খালি সুস্থতা না। বাইবেলে লেখা আছে ঈশ্বর, ঈশ্বরের রাজ্যের তোমরা এক একজন যাজক হিসাবে মনোনীত করেছেন ঈশ্বর। যাজক মানে পুরোহিত হিসাবে। তা আমরা যেন সেটাকে লক্ষ্য রেখে চলি, আমরা যেন সামান্য কিছু জন্য নিজেদেরকে নষ্ট না করে ফেলি। সে যে কোনো বিষয়, জগতে অনেক রকম উদাহরণস্বরূপ আছে, বললে অনেক গালাগালি, অশ্লীল মানে খারাপ কাজ, মন্দ আচার ব্যবহার, এই সমস্ত কিছুর থেকে যেন দূরে থাকি, তবেই আমরা ঈশ্বরের অনুগ্রহ দেখতে পাবো। Hallelujah, hallelujah, hallelujah. যাদের ধন্যবাদ আছে প্রত্যেকে দিয়ে যাবেন।